জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। শ্রীমদ্ ভগবত গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, এই অধ্যায়ের তৃতীয় শ্লোকে শ্রী ভগবান বললেন যে হাজার হাজার মানুষের মধ্যে কোনো একজন সিদ্ধি লাভের জন্য সচেষ্ট হন, আর যারা সিদ্ধ পুরুষ অর্থাৎ এই প্রকার যত্নশীল সিদ্ধ পুরুষদের মধ্যে কেবল একজনই শ্রী ভগবানকে যথার্থ রূপে জানতে পারেন। আজ চতুর্থ ও পঞ্চম শ্লোক। ভূমিরাপোহ নল বায়ু খং মন বুদ্ধিরেব চ অহংকার ইতি অংমে ভিন্না প্রকৃতিরষ্টধা অপরে অমিতস্তন্নং প্রকৃতিং বিদ্ধি মে পরম জীবভূতাং মহাবাহ জয়দং ধার্যতে জগৎ। শ্লোক দুটির অর্থ হল, ক্ষিতি, জল, অগ্নি, বায়ু, আকাশ এই পঞ্চ মহাভূত এবং মন, বুদ্ধি, অহংকার এই আট প্রকার ভেদ সম্পন্ন হল আমার অপরা প্রকৃতি। হে মহাবাহ, এই অপরা প্রকৃতি থেকে ভিন্ন হল আমার জীবরূপা পরা প্রকৃতি, যার দ্বারা এই জগৎ ধৃত হয়ে আছে জানবে। এই জগতের নিয়ম হল যা পরিবর্তিত হয় তা কখনোই একরূপে থাকে না। সেই জড়কেই শ্রী ভগবান খর নামে বর্ণনা করেছেন, আর এই শ্লোকে তাকেই অপরা প্রকৃতি বলেছেন। আমাদেরকে মনে রাখতে হবে যে পরমাত্মাই হলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছুর মূল কারণ। তিনি প্রকৃতির সহযোগেই সবকিছু সৃষ্টি করে থাকেন। এই যে প্রকৃতির সাথে, অর্থাৎ যে প্রকৃতির সহযোগে তিনি সৃষ্টিকার্য রচনা করেন, তাকেই বলা হয় অপরা প্রকৃতি। অন্যদিকে নিজের অংশরূপ যে জীব, সেই জীবকেই তিনি পরা প্রকৃতি বলেছেন। অপরা প্রকৃতি জড়, অনিত্য এবং নিত্য পরিবর্তনশীল, কিন্তু পরা প্রকৃতি শ্রেষ্ঠ, চেতনা সম্পন্ন এবং অপরিবর্তনীয়। এই জগতে অসংখ্য মানুষ রয়েছেন, তাদের স্বভাবও ভিন্ন ভিন্ন। মানুষের স্বভাবকে যেমন মানুষের থেকে পৃথক করা যায় না, ঠিক তেমনি পরমাত্মার প্রকৃতিকে পরমাত্মা থেকে পৃথক বা স্বতন্ত্র করা যায় না। এই প্রকৃতি হল ভগবানের স্বভাব, তাই একে প্রকৃতি বলা হয়। অন্যদিকে জীব পরমাত্মার অংশ হয়, তাকে পরমাত্মা থেকে পৃথক করা যায় না। আবার জীব পরমাত্মার স্বরূপ হলেও এই জীব এই জড় জগতের সাথে সম্পর্কযুক্ত, আর এই কারণেই জীবকেও প্রকৃতি বলা হয়। প্রকৃতির সাথে এই যে মেনে নেওয়া সম্পর্ক, এই সম্পর্কটির কারণেই সে হলো জীবরূপ। অন্যদিকে এই প্রকৃতির সাথে সম্পর্ক সে যদি ছিন্ন করতে পারে, অর্থাৎ সেই বন্ধনকে যদি কাটিয়ে উঠতে পারে, তাহলে সে পরমাত্মারই স্বরূপ। শ্রী ভগবান এখানে অপরা প্রকৃতির বর্ণনায় আটটি অর্থাৎ আট প্রকার উপাদানের কথা বলেছেন, যথা পৃথিবী, জল, তেজ, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার।
অপরা প্রকৃতির বর্ণনাতে শ্রী ভগবান এখানে আটটি উপাদানের কথা বললেন। ভূমিরাপোহ নলো বায়ু খং মনোবুদ্ধিরেবচ অহংকার ইতিয়ং মে ভিন্না প্রকৃতিরষ্ঠধা। এখানে মন শব্দের দ্বারা অহংকারকে বোঝানো হয়েছে, কারণ এই অহংকার হলো মনের কারণ। বুদ্ধি শব্দের দ্বারা মহত্তত্ত্বকে বোঝানো হয়েছে, আর অহংকার শব্দের দ্বারা প্রকৃতিকে নির্দিষ্ট করা হয়েছে। অর্থাৎ অর্থগুলোকে যদি আমরা এভাবে নিই, তাহলেই শ্রী ভগবান যে বললেন প্রকৃতির অষ্টধা, এই যে প্রকৃতির অষ্টধা অর্থাৎ অষ্টপ্রকার, আট প্রকারের কথা বলেছেন, তবেই সেটি সম্পূর্ণরূপে বর্ণনা করা যায়। এই যে সমষ্টি প্রকৃতি অর্থাৎ আট প্রকার যে উপাদান পেলাম, একেই শাস্ত্রে বলা হয় প্রকৃতি বিকৃতি। এই শ্লোক দুটিতে শ্রী ভগবান জীব ও জড়ের মধ্যে পার্থক্যকে বোঝানোর জন্যই অপরা প্রকৃতির নামে জড়ের এবং পরা প্রকৃতির নামে চেতনের কথা বলেছেন। এখানে এই যে পৃথিবী, জল, তেজ, বায়ু ও আকাশ, এই যে পাঁচটির কথা বললেন, এই পাঁচটি তত্ত্বের অর্থাৎ পাঁচটি স্থূল তত্ত্বের দ্বারা স্থূল সৃষ্টিকে বলা হয়েছে। আর সূক্ষ্ম সৃষ্টির যে তিনটি রূপ, সেগুলি হলো আমাদের মন, বুদ্ধি ও অহংকার। মানুষের মধ্যে এই অহংকার হয় দুই প্রকার, অর্থাৎ অহংকারকে আমরা দুভাগে দেখতে পাই। প্রথমটি অহং, অর্থাৎ যেটি অহংরূপ অন্তরের বৃত্তি, অর্থাৎ যেটি কারণ স্বরূপ, আর এটি হলো অপরা প্রকৃতি। আর দ্বিতীয়ত অহং রূপে ব্যক্তিত্ব ও একদেশীয়তাকেও বোঝানো হয়। এটি হলো কর্তারূপ, অর্থাৎ কর্তা কর্মগুলির আমি কর্তা, আমি যে এগুলো করছি, এই যে কর্তা ভাব, এটিও এক প্রকার অহংকার। এই অহংকার কারণ শরীরে তাদাত্ম্যরূপে থাকে, অর্থাৎ জাগ্রত অবস্থায় এটি সবসময় শরীরের মধ্যেই সংযুক্ত থাকে। কিন্তু যখন আমরা ঘুমোই, ঘুমানোর সময় এটি সুপ্ত থাকে। অর্থাৎ সাধারণভাবে যদি আমরা দেখি যে কোনো একটি মানুষ যখন সাধারণ অবস্থায় থাকে, অর্থাৎ সে যখন নিদ্রাহীন অবস্থায় থাকে, পাঁচটা কাজকর্ম করে, তখন তার মধ্যে এই অহংকার ভাবকে আমরা লক্ষ্য করে থাকি। কিন্তু কখনোই আমরা এমনটা দেখি না যে কোনো একটি মানুষ ঘুমাচ্ছে এবং ঘুমানোর সময় তার মধ্যে অহংকার ভাব প্রকটিত হচ্ছে, প্রকাশ পাচ্ছে, এমনটা কিন্তু হয় না। অর্থাৎ মানুষ যখন ঘুমায় তখন এই অহংকারও সুপ্ত হয়ে যায়। এবার যখন ঘুম থেকে আমরা উঠি বা কোনো একজন মানুষ ঘুম থেকে উঠলেন, তখন তিনি বুঝতে পারেন যে আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম, এবার আমি উঠলাম, এবং তখন আবার সেই অহংকারও তার সাথে সাথে জেগে ওঠে। অহংকার জেগে ওঠার পর আমাদের মন, বুদ্ধি এগুলোও জেগে ওঠে। কেননা ধরা যাক আমি ঘুমাচ্ছিলাম, তো এই যে ঘুমাচ্ছিলাম, যখন জেগে উঠলাম তখন আমার সাথে সাথে, আমার এই জাগরণের সাথে সাথে অহংকার জেগে উঠল। তারপর আমি ভাবতে লাগলাম, আচ্ছা কতক্ষণ ধরে আমি ঘুমাচ্ছিলাম, আচ্ছা কোথায় আমি ঘুমাচ্ছিলাম, কখন আমি ঘুমিয়ে পড়েছিলাম, কিভাবেই বা আমি ঘুমাচ্ছিলাম। এই সমস্ত চিন্তা, বিবেক, বিচার বুদ্ধি অর্থাৎ বুদ্ধি, এগুলো আমাদের মধ্যে ক্রমশ জেগে ওঠে। সহজভাবে বলা যায় এই যে ঘুম ভাঙার সাথে সাথে আমাদের মধ্যে যে অনুভূতির প্রকাশ পায়, অর্থাৎ আমরা যে উপলব্ধি করতে পারি যে আমি জেগে উঠলাম, এটি হলো অহং। চেতন যখন অপরা প্রকৃতিকে নিজের বলে মনে করে তখন সে হয় জীবরূপ পরা প্রকৃতি। একেই শ্রী ভগবান বলেছেন জয়দং ধার্যতে জগৎ। কিন্তু পরা প্রকৃতি যদি এই অপরা প্রকৃতি থেকে বিমুখ হয়ে পরমাত্মার সম্মুখীন হয়, অর্থাৎ পরমাত্মার প্রতি আকৃষ্ট হয়, পরমাত্মাকে নিজের বলে মনে করে এবং অপরা প্রকৃতিকে সম্পূর্ণভাবে ত্যাগ করতে পারে, তখন নিজের স্বরূপবোধ হয়ে থাকে। অর্থাৎ আমি কে, আমার প্রকৃত স্বরূপ কি, আমরা এমনটা বুঝতে পারি কেবলমাত্র যদি আমরা এই অপরা প্রকৃতির সাথে সম্পর্ককে বিচ্ছিন্ন করতে পারি এবং ভগবানের প্রতি, পরমাত্মার প্রতি আমরা যদি প্রকৃত আকৃষ্ট হই। যখন আমাদের মধ্যে স্বরূপবোধ হয় তখন পরমাত্মার প্রেম প্রকটিত হয়। কিন্তু এর আগে অর্থাৎ যতক্ষণ পর্যন্ত স্বরূপবোধ হয় না ততক্ষণ পর্যন্ত এই জাগতিক পাঁচটা বস্তুর প্রতি আমাদের একটা আকর্ষণ থাকে, কামনা থাকে। এটি কিন্তু সেই বস্তুগুলোর প্রতি আমাদের প্রেম নয়, অর্থাৎ এগুলো হলো আসক্তি। কিন্তু যখন স্বরূপবোধ হয় তখন পরমাত্মার প্রতি প্রেম, পরমাত্মার প্রেম প্রকটিত হয়ে ওঠে। আর এই প্রেম অনন্ত, অগাধ, অসীম এবং প্রতি মুহূর্তে এর বৃদ্ধি হয়, অর্থাৎ এই প্রেম কখনোই শেষ হয় না। শ্রী ভগবান এখানে প্রকৃতির অষ্টধা অপরেয়ম, এখানে এই যে 8 প্রকারের অপরা প্রকৃতি বললেন, এটি প্রকৃতপক্ষে ব্যষ্টি অপরা প্রকৃতি। কারণ মানুষ কেবলমাত্র ব্যষ্টি শরীরের সাথেই সম্পর্ক গড়ে তোলে, আর সেই কারণেই তার মধ্যে বন্ধন সৃষ্টি হয়, অর্থাৎ সে আবদ্ধ হয়ে পড়ে। এবার শ্রী ভগবান বললেন ইতিয়ং মে, ইতিয়ং মে এই পদ দুটির দ্বারা শ্রী ভগবান বলতে চাইছেন যে দেখো, এই অপরা প্রকৃতি কিন্তু আমার, এর সাথে তোমরা যদি সম্পর্ক পাতাও, এর সাথে যদি তোমরা সম্পর্ক মেনে নাও, তাহলে তোমাদেরকে কিন্তু জন্ম মৃত্যুর চক্রে বারবার আবদ্ধ হতে হবে। তাই শ্রী ভগবান এখানে যেন আমাদেরকে ওয়ার্নিং দিলেন যে এই অপরা প্রকৃতির সাথে যাতে করে কোনো প্রকারেই সম্পর্ক গড়ে তোলা না হয়।
মানুষের মধ্যে যতক্ষণ অহংবোধ থাকে ততক্ষণ পর্যন্ত ভোগ এবং জিজ্ঞাসা এই দুটো ভাব থেকে যায়, কিন্তু কর্মযোগের মাধ্যমে এগুলোকে আমরা দূর করতে পারি। যতক্ষণ অহংবোধ আমাদের মধ্যে থাকে ততক্ষণ পর্যন্ত ভোগ এবং জিজ্ঞাসা এই দুটো ব্যাপার থেকে যায়। কর্মযোগের মাধ্যমে আমাদের এই ভোগের ব্যাপারটা দূর হয়, আর জিজ্ঞাসার ব্যাপারটা, কৌতূহল, এটা আমরা দূর করতে পারি কেবলমাত্র জ্ঞানযোগের দ্বারা। এবার মজার ব্যাপার হলো এই দুটোর মধ্যে, অর্থাৎ কর্মযোগ বা জ্ঞানযোগ, এই দুটোর মধ্যে কোনো একটি যোগকে যদি আমরা যথার্থভাবে পালন করতে পারি, আচরণ করতে পারি, তখন অন্যটি আপনা আপনি আমাদের মধ্যে এসে যায়। ভোগের ইচ্ছা যখন আমাদের মধ্যে নিবৃত্ত হয় তখন আমাদের মধ্যে আর কোনো জিজ্ঞাসা থাকে না। আর জিজ্ঞাসা যখন পরিপূরণ হয়, অর্থাৎ জিজ্ঞাসা যখন মন থেকে দূর হয়ে যায়, তখন আমাদের মধ্যে আর ভোগের প্রাবল্য বা ভোগের প্রতি আমাদের কোনো কামনা বাসনা থাকে না। তাই কর্মযোগের মাধ্যমে যখন আমাদের ভোগের ইচ্ছা দূর হয় এবং জ্ঞানযোগের মাধ্যমে যখন আমাদের এই জিজ্ঞাসার পরিপূরণ ঘটে, তখন স্বাভাবিকভাবেই এই প্রকৃতির প্রতি, এই অপরা প্রকৃতির প্রতি আমাদের কোনো আকর্ষণ থাকে না। এই আসক্তি বা আকর্ষণ, অর্থাৎ এই অপরা প্রকৃতির প্রতি আমাদের আসক্তি, কামনা, এগুলো যখন দূর হয় তখন আমাদের মনের মধ্যে পরমাত্মার প্রতি প্রেম জেগে ওঠে, আমরা স্বরূপবোধ লাভ করতে পারি। আর এখানেই মনুষ্য জন্মের সার্থকতা। শ্রী ভগবান এখানে আরেকটি বিষয় বললেন, জীবভূতাম, অর্থাৎ জীব হয়ে রয়েছে। অর্থাৎ আমরা এই যে জীব শরীর ধারণ করেছি, বিভিন্ন জীবরূপে এই প্রকৃতিতে, এই জগতে আমরা নানান জীব দেখতে পাই, তো এরা জীব রূপ নয়। আমরা এই যে জীব রূপে আছি এর কারণ হলো এই অপরা প্রকৃতির প্রতি, এই জড় জগতের প্রতি আমাদের কামনা বাসনা এবং ভোগের প্রতি আকাঙ্ক্ষা, এগুলো থেকে আমরা সুখ আহরণ করতে চাই। আমরা ভুলে যাই যে এই সুখই হলো, অর্থাৎ এই যে সুখের পিছনে আমরা ছুটে বেড়াই, এই সুখই হলো জন্ম মৃত্যুর কারণ। শ্রী ভগবান এবার বললেন যদেয়ং ধারিযতেই জগৎ, অর্থাৎ এই জগৎ প্রকৃতপক্ষে জগৎ রূপ নয়, এটি ভগবানেরই অংশ, vasudeva sarvam. কিন্তু দুঃখের বিষয় আমরা এটি ভুলে যাই। অর্থাৎ জীব এই জগৎকে পৃথক সত্তারূপে মনে করে, নিজের সুখের জন্য এই জগৎকে ব্যবহার করে, আর এই কারণেই জীব আবদ্ধ হয়ে পড়ে। জীব যদি একে পৃথক সত্তা বলে মনে না করে এবং একে, অর্থাৎ এই জগৎকে যদি ভগবানেরই স্বরূপ বলে মনে করে, তখন সে অনায়াসেই এই মৃত্যু বা জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করতে পারে। আমরা ভগবানের পরাপ্রকৃতি, কিন্তু কেবলমাত্র সাধারণ একটু সুখের কারণে, এই জগৎ থেকে প্রাপ্ত সুখের কারণে আমরা অপরা প্রকৃতির সাথে আমরা সম্পর্ক পাতিয়েছি, অর্থাৎ শ্রী ভগবানকে আমরা ভুলে গেছি এবং এই জগতের পাঁচটা জিনিস, পাঁচটা দ্রব্য, এগুলোই আমি, আমার, এই যে আমার আমার ভাব, এই আমার ভাবের মধ্যেই আমরা আবদ্ধ আছি।
ভোগের আকাঙ্ক্ষা আমাদের মধ্যে যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত আমাদের মন থেকে এই তৃষ্ণা কখনোই দূর হয় না। এই জগৎ আমাদের কাছে অতি সুন্দর বলে মনে হয়। তো এই সুন্দরটি কেবলমাত্র যে শ্রী ভগবানের স্বরূপ এই জগৎ, তার জন্যই এটি সুন্দর, এটি আমাদের কাছে মনে হয় না। পরিবর্তে আমরা যে সুখ ভোগ করি, আমরা যে সুখ লাভ করি এবং সুখের পিছনে ছুটি, এই কারণেই জগৎটিকে আমাদের কাছে সুন্দর বলে মনে হয়। এই জগৎ থেকে আমরা অনবরত প্রতি মুহূর্তে সুখ ভোগের পিছনে আমরা ছুটছি। অর্থাৎ আমাদের মধ্যে এই সুখ ভোগের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা থাকার কারণেই এই জগৎকে ভগবানের স্বরূপ বলে আমরা উপলব্ধি করতে পারি না। এই শ্লোকে ইদম শব্দটির দ্বারা শ্রী ভগবান শরীর এবং সংসার এ দুটিকে বুঝিয়েছেন। প্রকৃতপক্ষে শরীর এবং সংসার এ দুটো পৃথক নয়, একই। অর্থাৎ শরীর ও সংসারের মধ্যে পার্থক্য নেই, অভেদ। কিন্তু আমরা একটা পার্থক্য মেনে নিয়েছি। এখন নিজেকে শরীর বলে মনে করা, অর্থাৎ নিজেকে আমরা যে শরীর বলে মনে করছি, এটি আমাদের মধ্যে অহংবোধ। আর শরীরের প্রতি আমাদের যে আকর্ষণ, শরীরটি আমার, এই কারণে শরীরের প্রতি আমাদের মমত্ব। আর এই দুটি কারণেই, অর্থাৎ অহং এবং মমত্বের কারণে আমরা আবদ্ধ হয়ে পড়ি। যদি আমরা এমনটা বুঝতে পারি যে শরীর ও সংসারের মধ্যে কোনো প্রভেদ নেই, কোনো ভেদ নেই, কিংবা আমার সাথে শ্রী ভগবানের কোনো প্রকার ভেদ নেই, এমনটা যদি আমরা অনুভব করতে পারি, আমাদের মধ্যে যদি এমনটা অনুভূত হয়, তখন অহং ও মমত্ব আপনা আপনি দূর হয়ে যায়। কর্মযোগ, জ্ঞানযোগ কিংবা ভক্তিযোগ, এই তিনটির মাধ্যমেই আমাদের এই মমত্ব, অহং এগুলো সব দূর হয়। আর তখন আমরা উপলব্ধি করতে পারি যে এই জগৎ প্রকৃতপক্ষে জগৎ নয়, এই জগৎ হল vasudeva sarvam, অর্থাৎ ভগবানই রয়েছেন সর্বত্র, সর্বত্রই আমরা তারই উপস্থিতি উপলব্ধি করতে পারি। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।